হারামখোর এরা এত খারাপ, এই বিড়িখুর, সিগারেট খুর, ইয়াবাখুর, এই দুর্নীতিবাজ, সুদখুর, ঘুষখুর এরা এত খারাপ, শরীয়ত এদের জন্য দোয়া করাটাও নাজায়েজ বলেছেন। হারামখোরের জন্য দোয়া করাটাও হারাম। বিড়িখুরকে বলতে পারবো না আল্লাহ ও অসুস্থ আরোগ্যতা দান করো, তার জন্য দোয়া করা যাবে না। এরা সুদখুরও বিপদে পড়েছে, বলা যাবে না আল্লাহকে বিপদ মুক্ত করো। যাতে গাঁজাখোর বলা যাবে না আল্লাহ তার পাপ ক্ষমা করার জন্য দোয়া করাই হারাম। সহিহ মুসলিম খুলেন চারশো তেইশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইবনে আমেরকে দেখতে গেছেন। ইবনে আমের তিনি অসুস্থ, তার পাশে যাওয়ার সাথে সাথে ইবনে আমের বলছেন, আব্দুল্লাহ বিন ওমর আলা তাদুল্লাহ আলী, তুমি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো। কি করো? দোয়া করো। তখন আব্দুল্লাহ বিন ওমর জবাব দিচ্ছেন, আরে কুনতা আলাল বাসরা, আপনি তো বাসরার এমপি ছিলেন, আপনি তো গভর্নর ছিলেন, আপনি তো বসরার বড় নেতা ছিলেন, আর নেতাগিরি করতে গিয়ে আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। আপনি আপনি তো হারামখোর, আপনি তো দুর্নীতিবাজ ছিলেন, আপনার জন্য দোয়া করা চলবে। দলিল পেলেন?